এক পলকে ভেঙ্গে যাবে তোমার অঙ্গেরি মেলা। কার দিবা জোর ধমক, কার দিবা জোর ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
দেখতেছে ওই তিনজনের ভিতর ওই যুবক বলতেছে, এই কথা বলার সাথে সাথে আমি দুই উরুর মাঝখান থেকে আমি দাঁড়িয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ, ওই কাজটা যদি তোমাকে রাজি খুশি করার জন্য করে থাকি, আজকে বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, আল্লাহ এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। বলতে দেরি হলো, পাথর সরতে দেরি হলো না। পাথর সরলো ঠিকই, কিন্তু এখনো বের হওয়া যাচ্ছে না।
ওদের মধ্যে তিনজন, এই তিনজন শেষ কথাটাই আগে ছিল, আমি কিন্তু আগেকার কথাটাই একটু লাস্টে নিয়ে আসলাম। আমার ভাইরা আমার, তিনজনের মধ্যে ওরে একজন বলতেছে, ভাই গো, আমার জীবনেও একটা সৎ আমল আছে, আমার জীবনেও একটা ভালো আমল আছে। এই দুনিয়াতে আমি আমার মাকে বেশি ভালোবাসতাম, আমি আমার বাপকে বেশি ভালোবাসতাম। অনেক দূরে আমি ছাগল চড়াইতে গেছি গো, ছাগল চড়াইতে চড়াইতে এইবার ছাগলগুলি নিয়ে যখন আমি বাড়িতে আসলাম, এসে দেখি আমার পিতা মাতা সবাই ঘুমিয়ে গেছে। এবার আমি ছাগল থেকে দুধ দহন করলাম, দুধ দহন করে গিলাস ভর্তি দুধ নিয়ে আমি আমার মার নিকটে চলে গেলাম। যাইয়া দেখি আমার মা ঘুমিয়ে গেছে, মা নিদ্রায় গেছে। এইবার আমি বাবার নিকটে চলে আসলাম, এসে দেখি আমার বাবাও নিদ্রা গেছে, বাবাও আমার ঘুমিয়ে গেছে। আমি ইচ্ছা করলাম যে আমার মা বাপকে ডাক দেওয়া যাবে না। ও যুবক ভাইরা আমার, অনেক যুবক ভাইরা এসেছেন, অনেক মা বোনেরা এসেছেন, কথাগুলি আমার মনোযোগ দিয়ে শুনবেন গো। আজকে দেখেন যুবকেরা মাকে দেখতে পারে না, আজকে দেখেন যুবকেরা বাপকে দেখতে পারে না। বাবার মাথায় বাবার মাথায় লাঠি মারে, মার মাথায় ঝাঁটা মারে। এইবার আপনারা খেয়াল করেন, কেন বাবার মাথায় লাঠি মারেন, কেন মার মাথায় ঝাঁটা মারেন, তার কারণটা কি? এইবার ওই হাদিসের দিকে তাকায়া দেখেন, হাদিস বুখারী মুসলিম। এবার বলছে, আমি দুধ দহন করে আমি গিলাসটা লইয়া আমি মার নিকটে গেলাম, যাইয়া দেখি মা ঘুমিয়ে গেছে। বাবার নিকটে আসলাম, দেখি আমার বাবা ঘুমিয়ে গেছে। আমি ওদের দুইজনকে আমি ডাক দিলাম না, ডাক দিলে হয়তো মার ঘুম ভেঙ্গে যাবে, বাবার নিদ্রা ভেঙ্গে যাবে। আমি দুধের গিলাস নিয়ে ওদের দুইজনের কিনারে আমি দাঁড়াইয়া থাকলাম। এমন অবস্থায় আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা আমার পায়ের ভিতরে হামাগুড়ি খায় আর কয়, আব্বা বাবা সারাটা দিন আমরা না খেয়েছিলাম, বাবা গো আমাদের একটু দুধ দেন, দুধ পান করব, বাবা একটু দুধ দেন, দুধ পান করব। কিন্তু আমি আমার ছেলে মেয়েদেরকেও দিলাম না। শুধু তাই নয়, আমার প্রাণপ্রিয় স্ত্রী আমার নিকটে ডাক দিয়ে বলতে থাকে, স্বামী গো আমি না আপনার সহধর্মিনী, আমি না আপনার অর্ধাঙ্গিনী, একটু দুধ দেন, দুধের গিলাসটা আমি পান করব। এবার বলে, না আমার ছেলে মেয়েকেও দিলাম না, আমি আমার স্ত্রীকেও দিলাম না। ভাইরা আমার, এই হাদিসের দিক খেয়াল করে লক্ষ্য করেন, ওই ব্যক্তিটা মা বাপকে কত ভালোবেসেছে, মহাব্বত করেছে। আল্লাহর নবী বিশ্ব নবী আমার বসে আছেন, এমন অবস্থায় একজন বৃদ্ধা মহিলা আসলো। বৃদ্ধা মহিলা আসার পরে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে শরীরের চাদর ছিল, নবী আমার চাদরটা বিছিয়ে দিলেন। বিছিয়ে দেওয়ার সাথে সাথে ওই বৃদ্ধা মহিলাটা বসে গেল। সাহাবারা কয়, নবী গো, হযরত আবু বকর সিদ্দিক আপনার হলো শ্বশুর, কোনদিন ওই চাদরে বসতে সাহস পায় না। হযরত ওমর আপনার শ্বশুর, কোনদিন চাদরে বসতে সাহস পায় না। নবী গো, উসমান আপনার জামাই, কোনদিন চাদরে বসতে সাহস পায় না। হযরত আলী আপনার জামাই, চাদরে বসতে সাহস পায় না। এবং কি জিবরাইল সাল্লাম আপনার কাছে যে ওহী নিয়ে হাজির হয়, নবী গো জিবরাইল পর্যন্ত আপনার চাদরে বসতে সাহস পায় না। নবী গো, এই বৃদ্ধা মহিলাটাকে আপনি চাদর বিছিয়ে দিলেন, চাদরের ভিতরে বসিয়ে গেল। আল্লাহর নবী বলেন, সাহাবারে, যেই দিন আমি মার পেটে আসি, মার উত্তরে আসি, মায়ের গর্ভে আসি, আমি মার পেটে থাকতেই বাবা আব্দুল্লাহ ইন্তেকাল করে আমি দুনিয়াতে আসলাম। দুনিয়াতে আসার পর আমার বয়স যখন 6 বছর, মা আমিনা মারা গেল। আমার বয়স যখন 8 বছর, দাদা মৃত্যুবরণ করলো। এই যে মহিলাটাকে আমি চাদর বিছিয়ে দিলাম সাহাবারে, এই মহিলাটা কেউ নয়, এই মহিলাটা হলো আমার দুধ মা হালিমা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, সাহাবারা তোমরা শোনো শোনো, জীবনের সব কামাই যদি মা বাবারে তুমি খাওয়াও, জীবনের সব কামাই দিয়ে যদি মা বাবার সেবা যত্ন করো, শুধুমাত্র তাই নয়, যদি তুমি আরো খেদমত করো, সেই দিন তুমি দুনিয়াতে এসেছিলে, আসার পরে হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছিলে, ওই সময় মা রক্তমাখা অবস্থায় মা সন্তানকে কোলে উঠাইয়া নিয়া মায়ের ওই কালো বুট কালো স্তনটা মুখের ভিতরে দেওয়ার পরে তুমি চুষতে চুষতে যে দুধ শাল দুধটা পান করেছিলা, আল্লাহর নবী কয় জীবন ভর কামাই করলো। সাহাবারে, মায়ের দুধের ঋণ তুমি পরিশোধ শোধ করতে পারবা না। আমার ভাইরা আমার, এইবার তিনজনে তিন কথা বলার পরে পাথরটা সরে গেল, তারা বিপদ থেকে উদ্ধার হয়ে গেল। আমার ভাইরা আমার, ঘড়ির কাঁটা 10:30টা হয়ে গেল, আর আমি বিলম্ব করব না বন্ধুগণ আমার। এই যে আপনারা শুনেছেন মাদ্রাসা এবং মসজিদে যৌথভাবে এখানে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহর নবী কয়, বিশ্ব নবী কয়, কিয়ামতের দিনে হাশরের ময়দানে কোরআন একদিন কথা বলবে গো, কোরআনের জবান খুলে যাবে, কোরআন আওয়াজ দিয়ে বলবে, আল্লাহ আমার একটা কথা মানো, আমার একটা কথা শোনো, আমার একটা কথা মানো, আমার একটা কথা শোনো গো আল্লাহ, তোমার বান্দা কোরআন মুখস্থ করতে পারে নাই, কোরআন শিখতে পারে নাই, কোরআনের প্রতিষ্ঠান, কোরআনের মাদ্রাসায় আল্লাহ দান করেছে, আর রব্বুল আলামিন সহযোগিতা করেছে গো। আমি কোরআন বলছি, আমার একটা কথা মানো, একটা কথা শোনো। আল্লাহ, আমি কোরআন বলছি, তোমার এই বান্দা বান্দিকে জান্নাত দান করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা আমার, চিন্তা করবেন, খেয়াল করবেন, আমি অনেক মাহফিলে করে থাকি। আমরা দুইটা ভাই, আমরা কিন্তু সম্ভ্রান্ত পরিবারের সন্তান নয়, আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমরা দুইটা ভাই, বড় ভাইটা হাজের মাদ্রাসার অধ্যাপক পোস্টে চাকরি করে, আর আমি আবুল কালাম আজাদ বাংলার জমিনে বক্তৃতা করে বেড়াই। প্রত্যেকটা রাত্রিতে হাজার হাজার মানুষের সামনে আল্লাহ বলে বসায়া কোরআন এবং হাদিসের কথাবার্তা বলা নেই। কেন, কেন এত ইজ্জত, কেন সম্মান? আমার মতো আবুল কালাম রাস্তায় ভিক্ষা করে খাচ্ছে, আমার মতো আবুল কালাম রাস্তায় রেল লাইনে হাত পাতে ভিক্ষা করতেছে, আমার মতো আবুল কালাম ফুটপাতে শুয়ে আছে, আর আল্লাহ আমার হাজার হাজার মানুষের সামনে বসায় কেন জানেন? আমি আল্লাহর কোরআন সম্মান দেই, আমি আল্লাহর কোরআন ইজ্জত দেই বিধায় আল্লাহ আমার ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা আমার, আপনারা এই কোরআনকে ভালোবাসেন, কোরআনকে মহব্বত করবেন। আমার ভাইরা আমার, কোরআনকে মহব্বতের কারণে, কোরআনকে ভালোবাসার কারণে হাতের আঙ্গুল হলো পাঁচটা, পাঁচের সাথে অনেক কিছু মিল আছে। হাতের আঙ্গুল পাঁচটা, পাঁচের সাথে অনেক মিল আছে। পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামের বুনিয়াদ, ইসলামের খুঁটি হলো পাঁচটা। পাঁচজন লোক আসবেন আমার ভাইরা আমার, 20টা করে হাজার টাকা এই মসজিদ মাদ্রাসায় দান করবেন। আশারায়ে মুবাশশারা, আশারায়ে মুবাশশারা, 10 জন সাহাবাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। 10 জন সাহাবা, 10 জন মানুষ আসবেন, আল্লাহ যেন তাদের সাথে জান্নাত নসিব করে। আমি দোয়া করে যাব, মুসাফিরের দোয়া কবুল হয়। আমি 17 তারিখে বাড়ি ছেড়ে বের হয়ে এসেছি। আপনার ভাইরা আমার, 29 তারিখে বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত আছে, নিবে কি না নিবে আল্লাহই ভালো জানে। আমার ভাইরা আমার, মুসাফিরের দোয়া আল্লাহর মাঝখানে কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না, সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে যায়। এই আশারায়ে মুবাশশারায় আপনার 10 জন মানুষ আসবেন, 10,000 করে টাকা দিবেন। আমার ভাইরা আমার।